সালাম আলাইকুম, হ্যালো বেশ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
বাড়ির লোক
এখন আমি সাফারি পার্ক থেকে চলে যাচ্ছি বাঘের বাজারের দিকে। মানে আজকা খালি রোজার মাসে বলে লোক কম ছিল, কিন্তু আজকা কালকা বলে প্রচুর লোক। আজকে তো আমি সকালে যে সময় ঢুকছিলাম 11টার দিকে, ওই সময় যে পরিমাণ লোক দেখলাম, এখন আরো বেশি। বাঘের ইয়ার খাবার টাবার মানে খুব বেশি একটা দেয় না আমার, খুব দেখলাম ইয়া খরান না, বৃষ্টি নাই, অবস্থা খুব কাহিল। এখান থেকে বাঘের বাজার কয় কিলো?
উনি তো 3.5 কিলো, 2.5 কিলো, 3.5 কিলো, 3 কিলো না উনি।
হ্যাঁ, তো ভাড়া বেশি রাখেন না?
ইচ্ছারে ভাড়া 20 টাকা, ইচ্ছারে ভাড়া 20 টাকা।
হ্যাঁ, ইচ্ছাটাই ভাড়া 20 টাকা, 3.5 কিলো এত ভাড়া কেন?
হ্যাঁ,
তো অটোটা তো আরো কমার কথা, 3.5 কিলো মানে টুরিস্ট সাইড দিকে টাকাটা বেশি। এটা কি বিল?
এটা কি বিলটা জানি।
বাঘের বাজারে এই সাইডে দেখেন কি অবস্থা, ফ্যাক্টরি পানি, খালের কোনো খাল, খাল না নদী, নদী তো নাই, কি অবস্থা দেখেন। ফ্যাক্টরি পানি দেওয়া অবস্থা কাইল সব মরে গেছে গা। ফ্যাক্টরির পানি কি করবো, পানি নামে না,
এটা সব পুরান চাহে
অবস্থা কাহিল। ফ্যাক্টরি পরিষ্কার পরিচ্ছন্ন, কি অবস্থা, বন্ধ। বসে বসে লোক থাকে কি বলবো, যায় না কতটুকু পর্যন্ত ভিডিও হয়েছে। তো থামার জন্য বলছিল
মন্ত্র।
মসজিদে, এই এলাকার মসজিদে ওঠার লাগে, এইসব এলাকাতে এমনি বড় লোক, এইসব এলাকা তো এমনি বড় লোক।
এখানে আসে যে বাঘগুলি সারা মানুষ সারা ভাবে হাঁটে ইয়া করে বল্লগুলি এটাই দেখা যায় না কিছু না। এমনি অন্যান্য চিড়িয়াখানাতে একবারে ঘাসার ভিতরে থাকে না, মানে এই সারার জন্যই মানুষ কিন্তু আসে না দেওয়ার লাগে
সারা দেখছেন?
না। হ্যাঁ এগুলো এখন তো সারাই সব, সব সারা, মানে এরিয়া ভিত্তিক বাঘ করা এবং যে সময় ইয়া গাড়ি ঢুকে সামনে গেট কলাপস করা থাকে, পিছনে গেট কলাপস করা থাকে, একটা বন্ধ করে আরেকটা খুলে, আরেকটা বন্ধ করে আরেকটা খুলে, যাতে না বাড়াইতে পারে না। খুব ডেঞ্জার এরিয়া না। রাত্রে মনে বন্ধ হয়ে যায়, হ্যাঁ সন্ধ্যার পরে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, 5 মাস পরে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ এটা স্বাভাবিক, 5টা পর বন্ধ হবে না, আলো না থাকলে তো মানুষ দেখবো কি, স্বাভাবিক।
হ্যাঁ।